অবশেষে সেকেন্ড পার্টটা নিয়ে চলে এলাম। তোমাদের ফার্স্ট পার্টের থেকে সেকেন্ড পার্টটা সত্যিই খুব সুন্দর লাগবে। সেকেন্ড পার্টে হচ্ছে একটু ভয়ানক হবে। সেটা এই ছোট্ট ঘটনাটা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট নিয়ে আজ আমরা তৈরি করলাম। আর বেশি লেট না করে আজকে সেকেন্ড পার্ট গল্পটা আমরা শুরু করলাম।
আমি দেখলাম মেয়েটার গলাটা আর ঠোঁটটা কাটা, সেখান থেকে অঝরে রক্ত পড়ছে মেঝেতে, আর চোখ দুটো নেই বললেই চলে, তার জায়গায় দুটো সাদা বল বসানো। এরপর মা আমাকে বলেছিল বাকি ঘটনাটা। হঠাৎ মেয়েটা আমার সামনে আমার মতোই দেখতে হয়ে গেল আর একটা বিচ্ছিরি হাসি দিয়ে বলল, আমি স্নেহা, আমি বাড়ি চললাম। আর সাথে সাথে দেখলাম মেয়েটা আমার রুমের জানলায় দাঁড়িয়ে। আমি ভয়ে ছুটে গেলাম দরজা দিয়ে, কিন্তু সেটা আর খুললো না। জানলা দরজা সব বন্ধ, আমি কিছুতেই খুলতে পারলাম না। শেষে ক্লান্ত হয়ে হার মেনে ওই বাড়িতে আটকে রইলাম। আর ওইদিকে ওই আত্মাটা আমার রূপ নিয়ে আমার বাড়িতে থাকছে। কয়েকদিন ধরে আমাদের বাড়ির দরজার সামনে হাড়গোড় আর রক্ত পড়ে থাকতে দেখা যায়। আমি ভাবি হয়তো কোনো জন্তু জানোয়ারের কাজ, কিন্তু যখন এটা প্রতিদিন হয় তখন আমার মনে সন্দেহ হয়। আর ওইদিকে আমি তোর মধ্যেও একটা পরিবর্তন দেখতে পাই। ভালো করে কারোর সাথে কথা বলিস না, খাবার খাস না, সবসময় তোর রুমে দরজা বন্ধ করে থাকিস, এমনকি তোর পছন্দের বইগুলোও বাইরে ফেলে দিয়েছিস। আমার কেমন যেন সন্দেহ হয়। একদিন আমি তোকে রাতে বাইরে বেরোতে দেখিনি, আর তোর রুমে গিয়ে অপেক্ষা করতে থাকি তোর আসার। তুই এসে আমাকে দেখিয়ে বললি, মা তুমি এত রাতে আমার ঘরে কি করছো, ঘুমাওনি?
না, তুই এত রাতে কোথায় গিয়েছিলি?
খুব গরম করছিল তাই একটু বাইরে গিয়েছিলাম, তুমি ঘরে যাও।
সে বারবার আমাকে ঘর থেকে বের করার চেষ্টা করতে থাকে, কিন্তু আমি তার ঠোঁটে রক্ত দেখেছিলাম, আর সেই সাথে জানলা থেকে সে বাড়িটায় তোকেও দেখেছিলাম। আমার আর বুঝতে বাকি রইল না। আমি তোর ঘর থেকে বেরিয়ে উপায় খুঁজতে লাগলাম কি করব। পরদিন রাতে আমি নিজেই তোকে বললাম চল ঘুরতে যাব, তুইও রাজি হয়ে গেলি। আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। একটা ফাঁকা জায়গার কাছে এসে গাড়িটা বন্ধ করে আমি তোকে জিজ্ঞেস করি, আচ্ছা স্নেহা, তুমি কোন ক্লাসে পড়ো যেন?
সে হকচকিয়ে যায় আর বলে,
কেন মা, তুমি জানো না আমি তো এইটা পড়ি?
আমি হেসে বললাম, ও আচ্ছা, তোমার মনে আছে তোমার একটা পুতুল ছিল যেটাকে তুমি অনেক ভালোবাসতে, তাকে না খাইয়ে খেতে না, সে পুতুলটা না দিলে তুমি ঘুমাতেও না। সে বলল,
হ্যাঁ মনে আছে তো, আমি এই পুতুলটাকে নিয়ে সবসময় খেলতাম, খুব আদর করতাম। এখন এই পুতুলটাকে আমি খুব মিস করি।
আমি বললাম, ও তাই, কিন্তু স্নেহা তো পুতুলকে ঘৃণা করে। তখনই আত্মাটা বলে,
ও তাহলে তুই সব জেনে গেছিস দেখছি। তাহলে তো আর তোকে রাখা যাবে না।
ওই আত্মাটা কিছু করার আগেই আমি গাড়ি থেকে বেরিয়ে গেট লক করে গাড়ির ওপর কেরোসিন ঢেলে দিই আর মাচিস জ্বালতে যাবো, তখন ওই আত্মাটা বলে,
মা তুমি কি করছো? তুমি তোমার মেয়েকে মেরে ফেলতে চাইছো না? আমি তোমার মেয়ে না।
আমি সব জানি, তুই একটা অশরীরী আত্মা আর আমার মেয়েকে ওই বাড়িতে বন্দি করে রেখেছিস, আমি তোকে ছাড়বো না। এই বলে আমি আগুন লাগিয়ে দিই আর আমি আর তোর বাবা মিলে তোকে উদ্ধার করি আর হসপিটাল নিয়ে যাই।
আমি সুস্থ হয়ে বাড়ি যাই। ওই বাড়িটায় জল পর্যন্ত আসতো না, নোংরা জল যা ছিল যেটা খেয়ে আমি অসুস্থ হয়ে পড়ি। আর একদিন দেরি করলে হয়তো আমি আর বাঁচতাম না। গ্রামের লোকের কাছে জানতে পারি ওই বাড়িটায় নাকি আগে এক পরিবার থাকতো, সেই পরিবারের মেয়েটাই আত্মহত্যা করে। তারপর থেকে ওই বাড়িতে আর কেউ থাকতে পারেনি। আমরাও অন্য জায়গায় শিফট হয়ে যাই।
তো তোমাদের সেকেন্ড পার্ট ভিডিওটা সে আর কি কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এমন নতুন নতুন গল্প পেতে মনের পাহাড় ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি সঞ্জীব, তোমরা দেখছো মনের পাহাড় ইউটিউব থেকে সঞ্জীবের ছোট্ট ভয়ানক ঘটনা। তো চলো আর বেশি লেট না করে আজকের ঘটনা এখানেই শেষ করলাম।